প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা কনিকয়েডের গাণিতিক সমস্যার সমাধান করতেছি। এর আগে আমরা বেসিক ক্লাস করেছি, তো বেসিক ক্লাসের আলোকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ গাণিতিক প্রবলেম সলভ করব। আমাদের বইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা হলো three x square minus two y square minus twelve x minus twelve y minus six z is equal to zero সমীকরণ দ্বারা নির্দেশিত কনিকয়েডের প্রকৃতি নির্ণয় করো। প্রকৃতি নির্ণয় করো, সিমেট্রিক আকার ও আদর্শ আকার, ওই সব একই কাজ। তো সমাধান আমরা আমরা শুরু করি। প্রদত্ত সমীকরণ three x square minus two y square minus twelve x minus twelve y minus six z. সমীকরণটা একটু সহজ দিছে, তার মানে ক্যালকুলেশনটা আমাদের কম হবে। সমীকরণ নম্বর ওয়ান, এক নং সমীকরণকে সাধারণ দ্বিঘাত সমীকরণ a x square plus b y square plus c z square plus two f y z plus two g z x plus two h x y plus two u x plus two b y plus two W z plus d is equal to zero এর সাথে তুলনা করে পাই। তাহলে এত এর সাথে তুলনা করলে এখানে আমরা সমীকরণ নাম্বার দিলাম না, এত এর সাথে তুলনা এক্স স্কোয়ার সহগ হলো এ, তার মানে এর মান থ্রি, বির মান হলো মাইনাস টু, জেড স্কোয়ার তো দেখা যায় নাই, নাই মানে সির মান জিরো, তারপরে হলো two F Y Z, Y Z Z X এগুলো একটাও নাই, তার মানে সবগুলোই zero. F is equal to zero, G is equal to zero, H is equal to zero. আচ্ছা, এরপর হলো X Y Z, X Y আছে জেড নাই, তার মানে এক্স is equal to হলো মাইনাস সিক্স, সরি এক্স না U, B is equal to minus three, V is equal to কত six Z, B is equal to three, O sorry sorry your মান হলো সিক্স, বির মান সিক্স, ইউ বি ডব্লিউ আছে, ডব্লিউ তো আছে দেখা যায় এক্স ওয়াই জেড, ডাব্লিউর মান হলো থ্রি, মাইনাস থ্রি, নাই হলো ডি, কনস্ট্যান্টটা নাই, নাই মানে শূন্য। তাহলে এখন প্রভেদক ত্রিঘাতি প্রভেদক ত্রিঘাতী কি হবে? A minus lambda H G, তারপরে হলো এইচ, এখানে এ মাইনাস ল্যামডা, এখানে B minus lambda, H G F, এখানে এইচ এইচ, এইচ জি সোজা, এখানে আবার জি, এখানে এফ হলো, এখানে এফ, আর এখানে সি মাইনাস ল্যামডা। টেকনিক্যালি করে তুমি লিখলে কিন্তু এটা মুখস্থ তেমন রাখতে হয় না, প্রথমটা একটু মুখস্থ রাখলে হইল। যেমন এ মাইনাস ল্যামডা, তারপরে এইচ, তারপর এখানে এইচ দিলাম, এখানে আবার এইচ, আর এটা তো এই সোজা, এটা এটা তো সবারই মনে থাকবে। এখানে এইচ হলে এখানে এইচ, এখানে জি হলে এখানে জি, তার রইল কি এখানে এফ দিলে এখানে এফ, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশনটা সহজ হবে যেহেতু এখানে জিরো আছে মোটামুটি অনেকগুলা। এর মান হলো থ্রি মাইনাস ল্যামডা। আমাদের মূল উদ্দেশ্য হলো ল্যামডার মান বাইর করা, এইচ এর মান জিরো, জির মান জিরো, এইচ এর মান জিরো, বির মান হলো minus two minus lambda, F এর মান জিরো, জির মান জিরো, এফ এর মান zero, C minus lambda equal to zero. এখানে আসো থ্রি মাইনাস ল্যামডা, এই সারি বাদ কলাম বাদ, এটার সাথে এটার গুণ, সরি সির মান তো আছে, সির মান হলো জিরো জিরো। আচ্ছা তাহলে এটা বাদ এটা বাদ, এটার সাথে এটা গুণ, মাইনাসে মাইনাসে প্লাস টু ল্যামডা, মাইনাসে মাইনাসে প্লাস ল্যামডা স্কোয়ার, এই কোনা নাই, তার মানে জিরো, জিরো আর লিখে কি লাভ, এই দুইটাও তো জিরো। তাহলে এইখানে ল্যামডা কমন নাও, ল্যামডা কমন নিলে ল্যামডা প্লাস টু, আর এখানে আমরা লিখতে পারি three minus lambda equal to zero. তাহলে এইখান থেকে আমরা পাই কি, ল্যামডা is equal to একটা মান পাইলাম জিরো, আর একটা মান পাই ধরো three is equal to lambda, তো lambda is equal to three এক কথাই, আর এখানে পাইলাম মাইনাস টু। তাহলে ল্যামডার একটা মান কিন্তু শূন্য, তার মানে কি ওই যে এখনও আমাদের ওই তোমার কেন্দ্রবিহীন কণিকয়েড, যেটা কেন্দ্রবিহীন কণিকয়েডের ফরম্যাটে আমাদের যাইতে হবে। প্রথমত কেন্দ্রহীন, কেন্দ্রবিহীন না কেন্দ্রিক, সেই ফরম্যাট। লাস্টে গিয়ে আবার এটা কেউ আবার কেন্দ্রবিহীন হলে তার প্রকারভেদ আছে দুইটা, কেন্দ্রিক হলে তার প্রকারভেদ আছে তিনটা, সেই ফরম্যাটে যায়। আচ্ছা ধরি lambda one is equal to three, lambda two is equal to minus two, এবং প্রদত্ত সমীকরণের প্রমাণ আকার এবং প্রদত্ত সমীকরণের প্রমাণ আকার কি হবে? Lambda one x square plus lambda two y square plus two r z equal to zero. এইখানে আমরা যদি এখন মান বসাই, ল্যামডা ওয়ান মান থ্রি, তার উপরে এক্স স্কোয়ার, ল্যামডা টুর মান minus two y square plus two r z is equal to zero, সমীকরণ নম্বর থ্রি, অথবা কত পর্যন্ত ব্যবহার হয়েছে সমীকরণ একটা ব্যবহার হয়েছে, তাহলে এটা টু। আর এর পরিচয় কি, যেখানে r is equal to U L plus B M plus W N, সমীকরণ নম্বর থ্রি, এবং এল এম এন হলো এল এম এন কনিকয়েডের কয়েডের অক্ষের দিক কোসাইন। এখন কনিকয়েডের অক্ষের দিক কোসাইন, যেখানে আমরা আবার সূত্র শিখছিলাম, অতএব A L plus H M G N equal to zero, আর একটা হলো H L plus B M plus F N equal to zero. এখন আমরা এখান থেকে এল এম এন এর মানটা বাইর করবো, আর আমাদের ইউ বি ডব্লিউ এগুলোর মান আমাদের হাতে আছে। এখন এখানে এর মান হুম এর মান হলো থ্রি, এল এইচ এর মান জিরো, জির মান জিরো, আবার এইচ এর মান জিরো, বির মান বির মান হলো minus two, two M plus F এর মান জিরো, তার মানে বাকিটা সহ জিরো। তাহলে এখন আমরা এখান থেকে আড় গুণন করলে এল এম এন এটা বাদ, এটার সাথে এটা, তার মানে জিরো, আবার এম এর বেলা এটা বাদ, এটা এটা জিরো, এন এর বেলা এটা বাদ, মাইনাস মাইনাসে প্লাস মাইনাস মাইনাস তিনটা গুণে ছয়, শুধু এটা মাইনাস সিক্স আসতেছে। আর আমরা শিখছিলাম যে এত equal to root over L square plus M square plus N square, আর নিচেও একইভাবে root over minus six square. তাহলে এই এটার মান ওয়ান, আর এখানে six square square minus square তো প্লাস, তার মানে শুধু six, one by six, that means এখানে L is equal to zero, M is equal to zero by six মানে zero, R N is equal to minus six by six অর্থাৎ ওয়ান। তাহলে আমরা তিন নং এই সমীকরণে আর is equal to আমরা পাই আর এর মান you, your মান হলো কত মাইনাস সিক্স, তাহলে minus six into zero zero plus B M, বির মান মাইনাস সিক্স, এম, এম এর মান জিরো, বির মান এম এর মান জিরো হলে আর বির দিকে তাকার দরকার নেই। তারপর ডাব্লিউ, ডাব্লিউ এর মান হলো মাইনাস থ্রি আর এন এর মান ওয়ান ওয়ান ওয়ান। তাহলে আর এর মান কত এলো? এন এর মান কি ওয়ান না মাইনাস ওয়ান? এটা তো মাইনাস ওয়ান, তাহলে minus three equal to zero, that means আর এর মান পাইলাম এটা কি, এটা নাই, তাহলে আর এর মান হলো মাইনাস থ্রি। তাহলে আর এর মান এখানে বসাই দিলাম, আমার অঙ্ক শেষ। তাহলে দুই নংয়ে বসিয়ে পাই, এখানে আমাদের বলছে সমীকরণ দ্বারা কণিকয়েডের প্রকৃতি বাইর করতে, তাহলে প্রমাণ আকার চাই নাই, তারপরে আমি এখানে লিখে দিবি ইহা প্রমাণ আকার। তাহলে three X square minus two Y square minus R এর মান হলো মাইনাস থ্রি, মাইনাস তিন দেখুন six Z is equal to zero, যাহা প্রমাণ আকার। যদি বলে যে প্রমাণ আকার তখন তুমি এই পর্যন্ত, আর এখন বলছে প্রকৃতি, তাহলে এই প্রকৃতিটা আমরা এখন লিখব, যেহেতু এখানে ল্যামডা ওয়ান এবং ল্যামডা টু দুইজনের একজন ধনাত্মক একজন ঋণাত্মক, ইহা একটি একটি অধিবৃত্তীয় পরাবৃত্তক, পরাবৃত্তক। অ্যান্সার। এই আমরা কেন্দ্রবিহীন কণিকয়েডের দুইটা যে ফরম্যাট, দুই ফরম্যাটের দুইটা ইম্পর্টেন্ট অঙ্ক করলাম। এরপর আমরা করব হলো তোমার কেন্দ্রিকের আরও দুইটা করব, কেমন? এইগুলো এই অধ্যায়ের ইম্পর্ট্যান্ট অঙ্ক আর কি। এখান থেকে প্রত্যেক বছর ওই যেগুলো আসে ঘুরে ফিরে ওগুলোই আসে। তো তুমি বারবার খাতা কিন্তু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলেই ক্লিয়ার হবে, আর না হয় কিন্তু ক্লিয়ার হবে না। যত প্র্যাকটিস করবে ততই তুমি শিখতে পারবে। আল্লাহ হাফেজ।